জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফা বাস্তবায়নে ফরিদপুর জেলা যুবদলের যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সুমন মোল্লার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর জেলা যুবদলের উদ্যোগে যুবদলের যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেনের সঞ্চালনায় এ সময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোদাররেস আলী ইছা। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জুলফিকার হোসেন জুয়েল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যুবদল, তাঁতি দল, বিএনপির নেতাকর্মী প্রমুখ। এ সময় বক্তারা বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনে নিহত ছাত্রদের অবদানের কথা স্মরণ করে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপিকে জয়ী করতে দলের নেতাকর্মীদের মাঝে সম্প্রীতি বজায় রাখতে এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, একটি সংঘবদ্ধ চক্র আওয়ামী সন্ত্রাসীদের সাথে নিয়ে একত্রিত হয়ে জাতীয়তাবাদী দল বিএনপির অভ্যন্তরে ভাঙ্গনের চেষ্টা চালাচ্ছে, এসব থেকে সাবধান থাকতে হবে। এছাড়াও তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানের শুরুতে বিগত 16 বছরে বিএনপির নেতাকর্মীদের হামলা, মামলা এবং নিহত নেতাকর্মীদের রুহের মাগফিরাত কামনায় এক মিনিটের নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের পূর্বে বিভিন্ন স্থান থেকে একাধিক কর্মী মিছিল সমাবেশ এসে উপস্থিত হয়।
Action!